আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলামেরা শোনো, তোমরা যারা আমার গোলাম বলে স্বীকৃতি প্রদান করো না, তোমরা যারা বললা আল্লাহ তাআলা আমরা তোমার গোলাম হতে চাই, তোমার আমরা বান্দা হতে চাই, দাস হতে চাই, এমন স্বীকৃতি প্রদান তোমরা যারা করলা, আমি আল্লাহ পাক তোমাদেরকে প্রোটোকল মেনটেন করে দিলাম। তোমরা আমি আল্লাহ পাকের এই প্রোটোকল মেনটেন যদি করতে পারো, সূরাতুল ফুরকান থেকে 63 নাম্বার আয়াত থেকে 72 নাম্বার আয়াত পর্যন্ত তোমরা ফলো করো। 13টা কারিকুলাম আমি আল্লাহ তোমাদের জন্য দিলাম। এই 13টা কারিকুলাম তোমরা যদি ফলো করতে পারো, আমি আল্লাহ পাক বানানো সেই জান্নাত তোমাদের জন্য বরাদ্দ করে দিয়ে দিব। সম্মানিত ভাইয়েরা আমার, তিনি ভাইয়া, কলিজার টুকরা আমার যুবকরা, তরুণরা, পর্দার অন্তরালে আমার অবস্থান শ্রদ্ধা সম্মানিত আমার মা ও আমার বোনেরা, জান্নাতে তো আমরা সবাই যেতে চাই, আমরা সবাই তো জান্নাতের আশা করি, কিন্তু জান্নাতের আশা করলে আপনাদের কাছে উত্তর চাই, আপনারা বলেন তো দেখি আল্লাহ পাকের সেই নিয়ম আমাদের মানা দরকার আছে না না? তাহলে আয়াত কারিমা 63, সূরার নাম ফুরকান। বলেন সূরাটার নাম কি? আল ফুরকান। আওয়াজ দিয়ে বলেন সূরার নাম কি? ফুরকান শব্দের অর্থ হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। আর সিদক ওয়াল কিস তাফাররাক বা তাফাররাকু সিদক ওয়াল কিস, বাইনা তাফাররাক সিদক ওয়াল কিস, সত্য এবং মিথ্যার পার্থক্যকারী যেটা, এটার নাম আল ফুরকান। বলেন এটার নাম কি? এটা পাবেন কোথায়? সূরা বাকারা। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আওয়াজ দিয়ে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই ফুরকানটা কি জানো? মহিমান্বিত একটা মাস, যার নাম হলো রমজান। বলেন মহিমান্বিত মাসের নাম কি? রমজান মাস। আমি আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করলাম। কেন করলাম প্রশ্ন যদি তোমরা করো, উত্তর হবে হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য নাযিল করেছি। ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা, আর কেউ যদি হেদায়েত প্রাপ্ত রাস্তার দিকে চলে আসে, ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সত্যের কাছে, কোরআনের কাছে আসবে যারা, সত্য মিথ্যার পার্থক্য বুঝে জান্নাতের মেহমান হতে পারবে তারা। সুবহানাল্লাহ।
তাহলে সূরার নাম ফুরকান। আওয়াজ দিয়ে সবাই বলেন, সূরার নাম কি? একটু কথা বলবেন, আমি আস্তে আস্তে কথা বলতেছি, মনে করেন না আমি জোরে কথা বলতে পারি না, জোরে বলতে পারি আলহামদুলিল্লাহ বলেন, কিন্তু আমি আজকে টার্গেটই করেছি জোরে না, একেবারে আস্তে কিছু কথা বলার চেষ্টা করবো। আল্লাহ পাক এমন কিছু কথা হৃদয় থেকে বের করে দিক যেন আমার জন্য, আপনাদের জন্য, সবার জন্য জান্নাতে যাওয়ার মাধ্যম হয়ে যায়। আমিন বলেন। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে সূরার নাম আল ফুরকান, আয়াত নাম্বার 63। আল্লাহ কি বললেন? তোমরা রহমানের দয়াময়ের গোলাম যদি হতে চাও, কাজ হলো 13টা। কি কাজ? আল্লাহ পাক শিখিয়ে দিচ্ছেন কি? কাজ কিন্তু শুরু হয়ে গেল, খেয়াল রাখবেন। জান্নাতে সবাই যেতে চান না? দেখি হাত তুলে দেখান কারা কারা জান্নাতে যেতে চান। লিল্লাহি তাকবীর। টান টান করেন না, জান্নাতে যেতে চাই না, টান টান করেন, হাত লাগা দেন, লাগা দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। আলহামদুলিল্লাহ, ভালো লাগলো না? জান্নাতে সবাই যেতে চাই ইনশাআল্লাহ। তাহলে জান্নাতে যেতে চাইলে কাজ 13টার কথা বলছি, কতটা কাজ? সব যদি বলতেও না পারি, আমরা দুই একটা অন্তত বাড়িতে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতে যে তোমরা যেতে চাও, আমি তোমাদেরকে কাজ দিয়ে দিলাম। আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দয়াময়ের বান্দা হতে চায় যারা, ওই দয়াময়ের বান্দা যদি হতে চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রাস্তা খুলে দিয়ে দিলাম। এক নাম্বার হলো, দয়াময়ের বান্দা তারা হতে চাইলে তারা ইয়ামশুনা, তারা যখন বিচরণ করবে, হাঁটাহাঁটি করবে, চলাফেরা করবে, আলা মানে উপরে, আরদ মানে জমিনে। আওয়াজ দিয়ে বলেন, এই জমিনটা কার? আমরা যেই জমিনের উপরে বসে আছি এই জমিন কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ামশুনা, চলাফেরা যখন ওই দয়াময় বান্দার জমিনে চলাচল করবে, চলাচল যখন করবে তারা হাউনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাউনান শব্দের অর্থ হলো বান্দা জমিনে চলাচল করবে যখন নম্র ভদ্র বিনয়ী হয়ে বান্দা চলাচল করবে।
সুবহানাল্লাহ। আমার দিনী ভাইয়েরা, কলিজার টুকরা যুবকেরা, তরুণেরা, আল্লাহর গোলামেরা, নির্ভীক সৈনিকেরা, ভালো করে কানটা লাগায় শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন রে শোনো, তুমি যদি জান্নাতে যেতে চাও, সত্য মিথ্যার পার্থক্য যদি তুমি করতে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক নম্বরে প্রেসক্রিপশন তোমারে দিলাম, কোরআন থেকে প্রেসক্রিপশন দিলাম। কারণ হলো ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন থেকে তোমরা মেইনটেইন করো, কারণ কোরআন নাযিল করেছি মুমিন বান্দা যারা তাদের জন্য এটা প্রেসক্রিপশন, এটা একটা ঔষধ। সুবহানাল্লাহ বলেন। আর মুমিন হবে না যারা, মুমিনের বিপরীতে চলবে যারা, ওদের জন্য এটা ওষুধ মনে হবে না, বরং ওটা প্রেসক্রিপশন না মনে করে, ওষুধ না মনে করে এটাকে তুচ্ছ মনে করবে। তার মানে তাদের অন্তঃকরণে রোগ ধরা পড়ে যাবে। কথা কার? ওই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনে শোনো, এক নাম্বার দায়িত্ব তোমায় দিলাম, তুমি যদি ইবাদুর রহমান, রহমান মানে দয়াময়, ওই দয়াময়ের তুমি যদি বান্দা হতে চাও তাহলে জমিনের মধ্যে চলাচল করবা, অহংকার করে চলা যাবে না, দাম্ভিকতা নিয়ে চলা যাবে না, কারণ জমিনও আল্লাহর। তোমার গায়ে যেই শক্তি আছে শক্তি দিয়ে তুমি হাঁটো, জোরে জোরে চিল্লায় চিল্লায় কথা বলো, দাম্ভিকতা করে হাঁটো, তোমার গায়ে শক্তিও কিন্তু তোমার না, শক্তিও দিয়েছেন যিনি তিনি আমাদের কি। আওয়াজ দিয়ে বললে না, শক্তি দিয়েছেন যিনি তিনি কে? অনেক মানুষ কেমন আছে ভাই আমার, যুবক মানুষ হঠাৎ করে স্ট্রোক করেছে, একটা সাইড দুর্বল, জবানের মধ্যে স্ট্রোক করে ফেলে, চেয়ারের মধ্যে বসায় রাখে, ঘরে নিলে ঘরে যাইতে পারে, বাহিরে নিলে বাহিরে যাইতে পারে। নিজ ইচ্ছায় অনেক যুবক এমন আছে স্ট্রোক করে পড়ে গেছে, তারা নিজ ইচ্ছায় চলতে পারে না। কাছে গিয়ে যদি বলা হয় ভাই তুমি কেমন আছো বলো, জবান এমন ল্যাপস হয়ে গেছে রে বাবা, শুধু কাছে গিয়ে বলছে কেমন আছো বল। এই আমি বললাম না তোমাদের, ভালো করে ভালো করে বললাম না আব্বা, আব্বা করে বলছি। দেখবা যে ভালো ব্যবহার করতে পারে সে কিন্তু খারাপ ব্যবহার করতে পারে, যে দুলাভাই কয় সে কিন্তু শালা বলতে পারে, বুঝলো কিন্তু। এই যে আমি ছাত্র পড়াই, ছাত্র শাসনও করতে পারি, ভালোবাসতে পারি। লাস্ট ওয়ার্নিং, রাগ করলা ওরে বড় করো না।
ভাই আমার, হাদিস থেকে একটা কথা শোনাই। কোরআনের ময়দানে কোরআনের আলোচনা শুনবার জন্য মানুষকে যারা সামনের দিকে যতটুকু অগ্রসর হয়ে জায়গা করে দেয়, আল্লাহ পাক জান্নাত দেওয়ার জন্য ততটুকু আল্লাহ পাক তার জন্য আগায় দিয়ে দেয়। আওয়াজটা বলেন সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলছেন, একটু আমল করেন, লারা দিয়ে একটু সামনে আসেন, পিছনের ভাইদেরকে জায়গা করে দেন, যাতে আল্লাহ পাক আপনাকে জান্নাতে জায়গা করে দেয়। একটু লারা দেন, লা ইলাহা, কেমন দিচ্ছে? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত ভাইরা, অনেক মানুষ এমন আছে, যুবকদের জবান ল্যাপস হয়ে গেছে। কাছে গিয়ে বলা হয় কেমন আছো তুমি বলো, সে যে রিপিট বলবে যে আমি ভালো আছি, এ কথাও বলতে পারে না। শুধু চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ফেলে। এমন যুবক অনেক আছে না? আল্লাহ যদি চায় মুহূর্তের ভিতরে এমন অবস্থা আপনারও আমারও সবারই করতে পারে। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, জমিনটা আমার, তোমার গায়ে দেওয়া শক্তিটাও আমার, অতএব এই শক্তি নিয়ে তুমি অহংকার করে চলবা না, মারামারি করতে যাবা না, অন্যের সঙ্গে লাগতে যাবা না, করতে যাবাটা কি শোনো, তোমরা বিনয়ী হয়ে চলবা, ভদ্র হয়ে চলবা। প্রশ্ন করতে পারে, হুজুর আমরা তো ভদ্রই থাকতে চাই, নম্রই থাকতে চাই, কিন্তু এক শ্রেণীর লোকের আছে আমরা ভদ্র থাকতে চাইলেও ভদ্র থাকতে দিতে চায় না, এরকম লোক আছে না নাই বলেন? আপনি মারামারি করতে চান না, কাটাকাটি করতে চান না, আইলিয়া ঝগড়া করতে চান না, আপনি চান মানুষের জন্য রাস্তাটা প্রশস্ত, আইলটা একটু ছড়াইয়া রাখার জন্য, কিন্তু আপনার পার্শ্ববর্তী যে জমিনে আর এক ভাই আবাদ করে, ওই কৃষাণ ভাই এমন ভাবে আইল কাটে, প্রত্যেক বছর আইল মেরামত করে দেওয়া লাগে। তার মানে আমার ভাইরা এক শ্রেণীর লোক, তারা ইচ্ছা।